আজকে বানাবো শঙ্কর মাছের ঝাল, আর সেটাও কিন্তু ভীষণ তাড়াতাড়ি। মাছগুলো কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছি। এবার লবণ হলুদ দিয়ে মেখে রেখে দেবো। আমাদের বাড়ি শঙ্কর মাছ রান্না হলেই কিন্তু কেউ না কেউ বেড়াতে আসে, এটা কিন্তু অদ্ভুত একটা ঘটনা। যখনই দেখি আমাদের বাড়ি শঙ্কর মাছ আনা হয় কিংবা রান্না হয়, তখনই কিন্তু কেউ না কেউ আমাদের বাড়িতে বেড়াতে আসেই। আর এটা একবার না কয়েকবারই আমাদের বাড়িতে হয়েছে। আর আজকেও সেই শঙ্কর মাছই রান্না করছি, জানি না কেউ আসবে কি না। তবে এখন দেড়টা মতো বাজে, আর দুটোর মধ্যে আমি এই ভিডিওটা আপলোড করে দেবো। যদি কেউ আসে তাহলে পরের দিনের ভিডিও আপনাদেরকে জানিয়ে দেব। আর এটা একটা অদ্ভুত ব্যাপার। আর শঙ্কর মাছ রান্না কিন্তু এমন কিছু ব্যাপার না, এটা একদম মাংসর মতো করে রান্না করতে হয়, ভীষণই টেস্টি লাগে। আর আমার তো মনে হয় এটা কোনো মাছ না, মাংসর মতনই দেখতে লাগে, আর খেতেও কিন্তু অনেকটা সেরকমই লাগে। তো যাই হোক, এটা জলে থাকে, ওই জন্যই হয়তো আমরা মাছই বলি এটাকে। আর দেখুন, এভাবে আমি হালকাভাবে রান্না করে নিলাম।